এই তো এখনই এলাম। কাল তোর জন্মদিন, আগের দিনই চলে এসেছি। নতুন জামা পরে কি ঢং! হুম, তোমার নাটকে আমি সব জানি। তুমি শুধু দিদুর জন্য গিফট এনেছো।
এই তুই ফু দিলি কেন?
কেউ দেখছে না তো? আমি এই ফাঁকে একটু টেস্ট করে নি।
তুমি কও।
এই যা, ফুলটাই কাটে নে, তোকে তুই খা।
দীপুর Birthday Attack।
Ridu, ও রিদু, ও রিদু, রিদু, ও রিদু।
আরে দীপু, তুই কখন এলি? আয় আয় ঘরে আয়।
এই তো এখনই এলাম। কাল তোর জন্মদিন, আগের দিনই চলে এসেছি।
ভালো করছিস আগে চলে এসেছিস, ঘরে আয়। মা, ও মা, আজ স্কুলে যাব না।
কেন? আজ আবার স্কুলে না যাওয়ার কি হলো?
আজকে আমার হ্যাপি বার্থডে না? তুমি কি ভুলে গেছো সেটা?
তাতে কি হয়েছে? সামনে পরীক্ষা না, তাড়াতাড়ি স্কুলে যা, না হলে তো ফেল করবি। আর জন্মদিনের অনুষ্ঠান তো বিকালে, তাড়াতাড়ি স্কুলে যা বাবা।
যেতে পারি এক শর্তে, বাবা যে নতুন জামাটা এনে দিয়েছে সেটা পরে যাব।
ঠিক আছে, তাড়াতাড়ি রেডি হয়ে স্কুলে যা।
হুম, নতুন জামা পরে কি ঢং, মনে হয় যেন আর কোনো নতুন জামা নেই, ওর এখানেই আছে। কি রে, এত সাজু গুজু করে কোথায় যাচ্ছিস?
স্কুলে যাচ্ছে রে।
এত সাজু গুজু করার কি আছে? স্কুল ড্রেস পরলেই তো হয়।
তোর কি তাতে? আসতে না আসতেই ঝগড়া শুরু করে দিলি। যা এখান থেকে।
তুই যা বলবি তাই করতে হবে। আমার বাড়ি আবদার নাকি?
হ্যাঁ, আজ আমার কথাই শেষ কথা। আজ আমার হ্যাপি বার্থডে না?
তাতে কি হয়েছে? তুমি কি মহারাজ হয়ে গেছো নাকি? তোমার কথাই শেষ কথা। পৃথিবীতে কি আর কারো হ্যাপি বার্থডে হয় না?
আর শোন, এটা আমার মামার বাড়ি, আমি যা বলবো সেটাই হবে।
হবে।
কথা আছে না, মামার বাড়ি আবদার।
তুই এখান থেকে যাবি নাকি? যা এখান থেকে।
হুম, তোমার নাটকে আমি সব জানি। নতুন জামা পরে স্কুলে যাওয়া নাম করে এদিক ওদিক ঘুরে বেড়ানো। স্কুলে যেতে হবে না, স্কুলে যেতে হবে না। তোমার নাটক আমি সব জানি। হ্যাপি বার্থডে আর কারো হয় না, তো এই দেখলাম শুধু। হুম, যত সব ডং।
তুই এখান থেকে যাবি নাকি? যা এখান থেকে।
রিধু, ও রিধু, এই তো দীপু, রিধুকে দেখেছিস কোথাও?
কেন ওকে এত দরকার কিসে? আমাকে ডাকতে পারো না?
আরে আজকে ওর জন্মদিন না, তাই ওর জন্য গিফট এনেছি, এজন্যই ওকে খুঁজতেছি।
তুমি শুধু হৃদয়ের জন্য গিফট এনেছো, আমার গিফট কোথায়? আমার জন্য আনোনি? আমি ছোট মানুষ না, আমাকে যা খুশি তাই না?
এই রে, যা, তাই তো একদম ভুলে গেছি দাদু ভাই। তোমার যখন জন্মদিন হবে তখন তোমার জন্য গিফট আনবো, কেমন? মন খারাপ করো না।
মনে থাকে যেন, আবার ভুলে যাও না কিন্তু, কেমন?
ঠিক আছে, আমি একদম মনে রাখবো।
দাদুর হাতে গিফট আর দীপু ওখানে। এই রে, মনে হচ্ছে আমার গিফটটা নিয়ে নিল।
এই তো, এই তো রিধু,
যাই তাড়াতাড়ি যাই, নাহলে আমি আর গিফটটা পারবো না।
শুভ জন্মদিন দাদু ভাই, এই নাও তোমার গিফট।
Thank you দাদু।
এই শোন, সবটা কিন্তু তুই নিবি না, আমিও কাটে নেব। আমার ভাগ আছে কিন্তু, বুঝেছ? আর ওই বড় গাড়িটা কিন্তু আমার, বলে রাখলুম, ভুলে যায় না যেন।
তারপরে দেখা যাবে।
কেউ দেখছে না তো? এই ফাঁকে একটু টেস্ট করে নি।
এই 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 কি করছিস? কেক কাটার আগেই খাচ্ছিস কেন? মোমবাতিটাকে নিয়ে নিভাতে দে।
আর কতক্ষণ ওয়েট করব? তাড়াতাড়ি মোমবাতিটা নেভা, এটা কাট।
এই তুই ফু দিলি কেন? আমার হ্যাপি বার্থডে আমি ফু দেবো, তুই কেন ফু দিলি?
আর কত ওয়েট করব? মোমবাতি নেভানো কাজ নিভিয়ে দিয়েছি। নে এবার কেক কাট, তাড়াতাড়ি কর, খিদে পেয়েছে তো। দেখিস ফুলটা আবার কাটিস না যেন, আমি খাবো।
Happy birthday to তুমি
ফুলটা কিন্তু আমার। Happy birthday to এই যা, ফুলটাই কাটে দিলি।
কেটেছি, বেশ করেছি। সারাদিন তুই সারাদিন তুই আমাকে অনেক জ্বালিয়েছিস।
এত করে বারণ করলাম, তারপর শুনলি না। এই নে তোর কেক তুই খা।
ও মা।